নমস্কার, দেখছেন কলকাতা টিভির সঙ্গে রয়েছে অনন্যা। শুরু করছি সংবাদ সারাদিন। ভোট পরবর্তী অশান্তি, হাইকোর্টের শুভেন্দু অধিকারী। ভোট পরবর্তী অশান্তির জেরে অনেকে আক্রান্ত, আক্রান্তদের নিরাপত্তা সুনিশ্চিত করতে আদালত পদক্ষেপ নিক। প্রধান বিচারপতির বেঞ্চে মামলা বিরোধী দলনেতার। চলতি সপ্তাহেই শুনানির সম্ভাবনা। ভোট পরবর্তী অশান্তি নিয়ে হাইকোর্টের দ্বারস্থ শুভেন্দু অধিকারী। আক্রান্ত যারা হয়েছেন তাদের ব্যবস্থা নিতে হবে। ভোট পরবর্তী অশান্তির জেরেই অনেকেই আক্রান্ত, তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, এমনই দাবি তুলে শুভেন্দু অধিকারী তিনি হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। ভোট পরবর্তী অশান্তি, হাইকোর্টের শুভেন্দু অধিকারী। প্রধান বিচারপতির বেঞ্চে মামলা বিরোধী দলনেতার। ভোট পরবর্তী অশান্তি, হাইকোর্টের শুভেন্দু। ভোট পরবর্তী অশান্তির জেরে অনেকে আক্রান্ত, আক্রান্তদের নিরাপত্তা সুনিশ্চিত করতে আদালত পদক্ষেপ নিক। প্রধান বিচারপতির বেঞ্চে মামলা বিরোধী দলনেতার। চলতি সপ্তাহেই শুনানির সম্ভাবনা। নিরাপত্তা নিশ্চিত করতে হবে আদালত, তাই পদক্ষেপ নিক, এমনই দাবি নিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন শুভেন্দু অধিকারী। প্রধান বিচারপতির বেঞ্চে মামলা বিরোধী দলনেতার, চলতি সপ্তাহেই শুনানির সম্ভাবনা। ভোট পরবর্তী হিংসা অব্যাহত, একাধিক জায়গায় ভোট পরবর্তী অশান্তি সামনে আসছে, আর সেই নিয়েই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। তিনি বলেছেন যারা আক্রান্ত হচ্ছে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, আর সেই দাবি নিয়েই হাইকোর্টের দ্বারস্থ বিরোধী দলনেতা। চলতি সপ্তাহেই শুনানির সম্ভাবনা। আরো একবার আপনাদের জানিয়ে রাখি, প্রধান বিচারপতির বেঞ্চে মামলার শুনানি পরবর্তী সপ্তাহে, আগামী সপ্তাহে শুনানির সম্ভাবনা। ভোট পরবর্তী হিংসা নিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ভোট পরবর্তী অশান্তি হয়েই চলেছে, আর সেই নিয়ে যারা আক্রান্ত হচ্ছে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে আদালত পদক্ষেপ নিক, এমনই দাবি জানিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন শুভেন্দু অধিকারী। এই নিয়ে এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার। আপনাকে স্বাগত কলকাতা টিভিতে। শুভেন্দু অধিকারী তিনি হাইকোর্টের দ্বারস্থ হয়েছে, তিনি বলছেন ভোট পরবর্তী হিংসা এখনো অব্যাহত, আর যারা আক্রান্ত হচ্ছে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে হাইকোর্টকে। কি বলবেন?
কেন, কি হলো শুভেন্দু বাবুর? চোখ পাকিয়ে, ঘুষি পাকিয়ে, আঙুল তুলে, তর্জন গর্জন, হুঁশিয়ারি, ভয় দেখানো, ঘরে ঘরে ঢুকিয়ে দেবো কেন্দ্রীয় বাহিনী, পাল্টা আক্রমণ করব, মারবো, ধরবো, এইসব কথা কোথায় গেল? এখন হাইকোর্টে গেছেন কেন? যত গন্ডগোলের মূলে তো এই লোকটা শুভেন্দু অধিকারী, সব জায়গায় গন্ডগোল পাকিয়েছেন। আবার আর একটা লোডশেডিং করে ভোট জিতেছেন। ইলেকশন কমিশনের সব অবজারভারদের পকেটে নিয়ে বলেছেন পকেটে আমার। আর তারপরে আজকে যেখানটাতে সব নিজেদের লোকজনদের কেন পাহারা দিতে পারছেন না? লজ্জা করে না? নিজে ঘুরছেন সিকিউরিটি নিয়ে আর কর্মীদের ছেড়ে দিয়েছেন।
এবং সমস্ত উস্কানিমূলক কথাবার্তা বলেছে বিজেপির নেতা নেত্রী। Trinamool Congress এর কোন নেতা নেত্রী উস্কানিমূলক কথা বলেনি, বরং বলেছে শান্তি বজায় রাখতে। সব জায়গায় লোকাল এরিয়ায় শান্তি বিঘ্নিত করেছে বিজেপি আর এই শুভেন্দু অধিকারী। প্রথম শাস্তি একে দেওয়া উচিত। আমি বলবো বিজেপির যত লোকজন আছে, নিচের তলার কর্মী, আপনারা লাঠি রেডি করে শুভেন্দুকে আক্রমণ করুন। এই সমস্ত নাটের গোড়া, এবং এ নিজে থাকে সিকিউরিটির আড়ালে আর অন্য জায়গায় গন্ডগোল পাকিয়ে বিজেপির লোকজনদের মার খাওয়ানোর বন্দোবস্ত করছে ও নিজে, নয়তো কোনো গন্ডগোল হতো না। এই শুভেন্দু অধিকারীকেই সব থেকে আগে আটকানো দরকার, আর সেই দৌড়েছে হাইকোর্টে, লজ্জা হওয়া উচিত।
ধন্যবাদ আপনাকে। আমাদের সঙ্গে ছিলেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার। ভোট পরবর্তী হিংসা এখনো পর্যন্ত অব্যাহত, আর সেই নিয়েই হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন শুভেন্দু অধিকারী। যারা আক্রান্ত হয়েছে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, এমনই দাবি জানাচ্ছেন শুভেন্দু অধিকারী।